হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের দেওয়া ভালোবাসায় আজ এই ডিভিডি অ্যান্ড্রয়েড প্লেয়ারটি বিক্রি হয়ে গেছে, টোডা কোম্পানির, মেড ইন জাপান। এটা এটা বিক্রি হয়ে গেছে। এটা নিচে হলো উজ্জ্বল ভাই, ওনার ঠিকানা হলো গোপালগঞ্জ, ঠিক আছে। আর এই সেটটির সাথে আমি কী কী দিচ্ছি আপনাদেরকে বলি। এটা হলো ডিভিডি অ্যান্ড্রয়েড প্লেয়ার, সাথে একটা রিমোট দিচ্ছি অরিজিনাল সেটের সাথে। আর দিচ্ছি হলো একটা চার্জার, পিছনে একটা অরিজিনাল নতুন ইনটেক চার্জার দিছি। আর পিছনে একটা কেবল দিছি, ওই যে কেবল লাগানো আছে। আর হলো একটা ভিডিও অডিও আউটপুট করার জন্য থ্রি বাই থ্রি দিছি। আর হলো সাথে হলো ডিভিডি ভিসিডি ডিস্ক ওনাকে সাত পিস ফ্রি দিছি, সাত পিস। সবগুলো ব্র্যান্ডের ব্র্যান্ডের কাছে দিছি, ডিস্ক ফ্রি দিছি ওনাকে, সবগুলো ব্র্যান্ডের ডিস্ক ফ্রি দিছি। দেখেন, এটা এখন আমি প্যাকিং করবো। এই যে বাউল ফুল ককসেট সব কিছু রেডি করছি, কার্টুন টার্টুন করে পাঠাবো। এই হলো সেট, সরাসরি ইউটিউব চলতে আছে দেখেন। এই যে সরাসরি ইউটিউব চলতে আছে, সাউন্ডটা রিমুভ করে রাখছি। এই দেখেন সরাসরি ইউটিউব চলতেছে, দেখেন এই দেখেন সরাসরি ইউটিউব চলতেছে। এই যে এই যে সরাসরি ইউটিউব চলতেছে, নেটটা একটু স্লো দেখেন। এই যে এই যে প্লে হয়ে গেছে, এই যে সাউন্ড সাউন্ড রিমুভ করা ছিল। এই যে সাউন্ড, এই যে এই যে সাউন্ড, এই যে সাউন্ড দেখছেন,
ও, তুমি মিডনাইট বেবি?
দেখছেন সরাসরি ইউটিউব চলতেছে, সরাসরি সরাসরি ইউটিউব চলতেছে দেখেন, দেখছেন ইউটিউব চলতেছে সরাসরি, দেখছেন এই যে ইউটিউব চলতেছে
Amazing
স্লোর কারণে, নাহলে অনেক ফাস্ট চলে এটা। দেখছেন এই যে ইউটিউব চলতেছে সরাসরি, দেখেন দেখছেন এই যে ইউটিউব চলতেছে, দেখছেন এই যে ইউটিউব চলতেছে সরাসরি। হ্যাঁ, এই যে দেখছেন সাউন্ড রিমুভ করে দিলাম, রিমোট দিয়েও কন্ট্রোল করতে পারবেন, টাচও কন্ট্রোল করতে পারবেন। এটা ইউটিউব চলতেছে সরাসরি। এখন আপনাদের মাঝে আমি ডিভিডি ভিসিডি ডিস্ক চালিয়ে দেখাবো সরাসরি। ডিভিডি ভিসিডি ডিস্ক দিলাম, এই যে ডিভিডি ভিসিডি ডিস্ক লোডিং নিতেছে, টোটো কোম্পানির করতেছে, সাথে সাথে পেলে গেছে দেখেন, দেখছেন কত ফাস্ট। এই যে টাচ, ফুল টাচ, দেখেন দেখছেন ডিভিডি ভিসিডি ডিস্ক চলতেছে এখন, দেখেন এই যে
সস্তা না, রাস্তা ছেড়ে যাব না এ।
দেখছেন এই যে আর ভাই এই যে ওপেন বাটনটা কেন চাইপা ধরবেন, ডিস্ক বাইরে হয়ে পড়বো, চাইপা ধরতে হবে, না ধরলে কিন্তু ডিস্ক বাইরে হবে না, একদম সরাসরি বাইর করে দিব চাইপা ধরলে। এখন ডিস্ক বাইরে হয়ে গেছে গা। এখন তো সরাসরি আবার ইউটিউব ইউটিউবে আয়া পড়বে, যে জায়গাতে আটকায় রাখছে এই জায়গায় আয়া পড়বো। দেখেন এই যে দেখছেন, এই যে দেখছেন, এই যে দেখছেন, যে জায়গাতে আটকাইছে এই জায়গাতে আবার ইউটিউব চলবে। আশা করি বুঝতে পারছেন ভাই, ঠিক আছে। ব্যাগে যাব, এই দেখেন এই যে ইউটিউব, এই যে গুগল ইউটিউব, ওই যে ইউটিউব দেওয়া আছে, ওই যে গুগল গুগল ইউটিউব দেওয়া আছে ভাই। এভরিওয়ান, এই যে ইউটিউব দেখেন, এই গুগল ইউটিউব, এই যে ইউটিউব। এখন এই জায়গাতে আমি ইউটিউব থেকে বাইরে হোমে যাব, হোমে যাব সরাসরি। দেখেন গুগল ম্যাপ শো আছে, এই যে এটা চাপ দিবেন, দিয়ে এই যে ক্লোজ, আর এই যে হোম, এই যে হোম, হোমে আইসি, ফাইল ম্যানেজার, ডিভিডি মিভিডি সবই চালাইলাম। টিভি ডিশ লাইন আছে, এই হলো সেট। আমি এটা বিক্রি হয়ে গেছে, এটা আমি প্যাকিং করবো এখন, প্যাকিং করে আপনাদেরকে ভিডিও দিব, ভিডিওর সাথে থাকেন। ইউটিউব চলবে, pen drive, memory card, D V D, V C D, disc এগুলো তো সব আগে আপনাদেরকে দেখাচ্ছিলাম ভিডিওতে, এখন এত কিছু দেখালাম না, শুধু ইউটিউব আর ডিভিডি ভিসিডি ডিস্ক চালিয়ে দেখালাম। আশা করি বুঝতে পারছেন, সবাই ভালো থাকবেন। আর এই যে সেট এনে চাপ দিলে সেট বন্ধ হয়ে যাবে। এই যে এই যে সাথে রিমোট আছে, কেবল আছে, সব দিয়ে দিছি। সবাই ভালো থাকবেন ভাই। এই যে আপনার ডিভিডি অ্যান্ড্রয়েড গাড়ির সেটটি, হ্যাঁ এই যে ফুল প্যাকেজিং শেষ। এই যে হলো আপনার পার্সেল আইডি নাম্বার, এসেট পাস কুরিয়ার সার্ভিসের পার্সেল আইডি নাম্বার। এই যে এই যে ফুল প্যাকিং শেষ, আশা করি কালকে পেয়ে যাবেন। ভালো থাকবেন। আমি যতটুক পারি ভালো করে প্যাকিং করে দিছি, বাউল ফুল ককসেট চারোদিকে খিচ দিয়ে ভালো করে, আল্লাহর রহমত ভাঙবে না চুরবে না, ভালো মতোই পাবেন, যদি ভালো মতো নিয়ে যেতে পারে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।